হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমি কথা বলতেছি, আমার কথাগুলো ধরে আসছে। এখানে আমার অনেক ঠান্ডা পাইছে এখানে আসার পর, তো সেজন্য আওয়াজগুলো এরকম হচ্ছে। তো এখন আমি রান্না বান্না করতে যাচ্ছি। রান্না বান্না করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি, তো সেটা আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন দুবাই শহরে, আবুধাবি শহরে এসে সংসারে কিভাবে চলতেছি, কি করতেছি, সেটা পুরোটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন বাজে সাড়ে তিনটা বিকেল। তো এখন আমি রাতের জন্য খাবার দাবার রেডি করতেছি, রান্না বান্না সব শুরু করে দিছি।
দেখি।
কেননা এখন এই তরকারিগুলো যদি রান্না করে রেডি করে নিই, ভাত পরে রান্না করব, এটা একটু আমার জন্য ইজি হবে, সেই জন্য আমি ইজি করে রাখতেছি রাতে, যাতে তারিনের আব্বু আসলে অফিস থেকে তাড়াহুড়া না হয়, সেই জন্যে।
দেখে এটা
তো আজকে আমি রান্না করব মুরগির মাংস, তারপরে রান্না করব বাঁধাকপি ভাজি, তারপরে একটা ফিশ ফ্রাই করব।
এগুলো কি?
আর কি আর কি রান্না করতে পারি দেখি, যেটা ইজি হবে সেটা রান্না করব। তো এদিকে আমি বাঁধাকপিগুলো কেটে নিচ্ছি ছুরি দিয়ে। আমি তো ছুরি দিয়ে কাটতে পারি না, তারপরেও ছুরি দিয়ে কাটার চেষ্টা করতেছি। আমরা হচ্ছি বাংলাদেশের গ্রামের মেয়ে, আমরা সব সময় বটি দা চুরি দা বটি দিয়ে কাটতে অভ্যস্ত, ছুরি দিয়ে কাটতে পারি না। তারপরেও বিদেশের মাটিতে যখন আসছি অবশ্যই তো চেষ্টা করতে হবে, না পারলে তো হবে না, তো সেই জন্য চেষ্টা করতেছি পারি কিনা। আরেকদিকে আমি মুরগিটা কেটে এটা ভালো করে ক্লিন করে মশলা মাখিয়ে রেখেছি। তারপরে মাছটাও একটা রূপচাঁদা মাছ এক পিস, সেটাকে আমি ভালো করে ক্লিন করে সেটা তো মশলা মাখিয়ে রেখেছি, ম্যারিনেট করে রাখছি। এই ভাজি তো ইনস্ট্যান্ট রান্না করতে পারবো, কিন্তু যেগুলো একটু ম্যারিনেট করতে হবে সেগুলো আগে থেকে আমি একটু ধুয়ে পরিষ্কার করে তারপরে মশলা দিয়ে মেখে রাখছি, যাতে রান্না করতে ইজি হয় আর খেতেও ভালো লাগে, সেই জন্য।
তো ভাজি কাটতে কাটতে চিন্তা করতেছি এখানে কতগুলো মরিচের ভর্তা পাওয়া যায় রেডিমেড, তো সেটাও করব, সেটা আমার অনেক পছন্দের। তো এই এই মরিচ চাটনিটা আমি অনেক পছন্দ করি। এটাতে শুধু মরিচ চাটনি না, এটা হচ্ছে শুটকি থাকে, চিংড়ি শুটকি, তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে শুকনো মরিচ, সব কিছু একসাথে মানে মিক্স করে এটা আলাদা আলাদা প্যাকেটে ভরে রাখে, তারপর সেটা বিক্রি করে। তো সেটা সব কিছু ওখানে একটা প্যাকেটের ভিতর তিন চার রকম থাকে। তো সেটা এগুলা জাস্ট ধনিয়া পাতা কেটে তারপরে একটু পরে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে সেটা মাখিয়ে খেলে অনেক ভালো লাগে। এদিকে আমি মুরগির মাংসের জন্য মশলা কষিয়ে নিচ্ছি। এখানে আমি অলিভ অয়েল দিয়ে রান্না করতেছি, সয়াবিন তেল, সরিষার তেল কোনো তেল ইউজ করতেছি না, কেননা তারিনের আব্বু ওগুলা খেতে পারে না। তো সেই জন্য আমি আজকে অলিভ অয়েল দিয়ে রান্না করতেছি। এটা কম তেলে রান্না করতে চেষ্টা করি আমি সবসময়। আর এদিকে আমি এটা এক চুলায় কষাতে দিয়ে আর এক চুলায় আমি ভাত বসাই দিই। এখন অলরেডি পাঁচটা বেজে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। এদিকে আমি বিরিয়ানি রান্না করার চেষ্টা করতেছি, একটু করে বিরিয়ানি করব, সাদা করব না আজকে। এখন হচ্ছে পাঁচটা পনেরো মিনিট হয়ে গেছে। তো এখনও এখানে মাগরিবের আজান দেয় নাই, মানে আসরের পর হয়েছে। এখানে এখনো অনেক গরম। তো এখন আমি অনেক আগে ওয়াশিং মেশিনে কাপড় দিছিলাম, সেটা শুকাইতে দিনে আমি সেটা বের করে এখন শুকাইতে দিয়ে দিচ্ছি, কারণ এখানে অনেক গরম। আমি যদি এখন কাপড় শুকাইতে দিই, এটা যখন আর একটু এক ঘন্টা পর হবে, মাগরিবের পর হবে, তখন এটা শুকাই যাবে। ব্যালকনিতে দিচ্ছি, এটা অটোমেটিক গরমে, ওয়েদার যেহেতু গরম, এটা গরমের কারণে এমনিতেই শুকাই যাবে। সকালবেলা যে দিলে ওখানে রোদ আসে ব্যালকনিতে, যার কারণে এটা একটু কাপড় জ্বলে যায়, সেই জন্য আমি দিতে চাই না। এখন পাঁচটা তিরিশ মিনিট হয়ে গেছে, তারপরেও আপনারা দেখতেছেন এখানে আমি আমার ব্যালকনিতে দাঁড়িয়ে ভিডিও করতেছি। আমার ব্যালকনির সামনে এটা হচ্ছে এই ফ্রন্ট সাইড। তো ওয়েদারটা কীরকম সুন্দর, আর কত রোদ, এখনো পাঁচটা তিরিশ মিনিট হয়ে গেছে তারপরেও।
এখন হচ্ছে সময় আটটা রাত। তো আমরা সবাই খেতে বসছি। তো আজকে রান্না করছি ফিশ ফ্রাই, তারপরে হচ্ছে মুরগির মাংস, তারপরে চাটনি আর বাঁধাকপি ভাজি করছি, সেটা নিয়ে নেই কেননা এটা বিরিয়ানির সাথে এটা যায় না, এটা ইনশাল্লাহ কালকে খাবো। তো এগুলো দিয়ে আজকে খাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করে একটু বের হব, সেটাও কোথায় যাচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকুন। আমার তারিনা খেতে পারছে, ও অনেক দুষ্টামি করতেছে, খেতে বসলে খেতে চায় না, খাবার নিয়ে অনেক বাহানা করে, সেজন্য ওকে অনেক তেল মালিশ করে খাওয়াইতে হয়। এখন ওকে বলতেছি তোমাকে ঘুরতে নিয়ে যাব।
কারণে
করছি তো,
কই বসো দেখি দেখি এই মোবাইল দেখি।
আগে তুমি রাইস খেয়ে নাও, ঠিক আছে? হ্যাঁ
জুতোগুলো ওয়াশ করে আনছো?
হ্যাঁ,
কই তোমার জুতো এগুলো তো ওয়াশ করে আনো
আচ্ছা খেয়ে নাও তুমি।
আনো।
আচ্ছা খাও তো, আম করে একটা দাও তো,
হ্যাঁ, এখানে এগুলো এইগুলো এখানে নাচিয়ে দিব, আমি এইগুলোকে বের করছি।
খাও। বিসমিল্লাহ, খাও খাও, সাবাও না মুখে।
হ্যাঁ, এটা লেট আছে।
এইটাতে আমরা যাবো।
এই দাদি করে যাবো যাবো,
হ্যাঁ আসো তাহলে। কেন
আসে
এখানে আমরা উঠবো তো এখন, এখানে এখন উঠবো।
যাও তুমি।
এই দেখছো কিভাবে করছি ও, এখানে কি দিচ্ছে, এখানে এটা খুলছি না।
हेलो सर, सर फैमिली गिफ्ट का वाउचर है लकी ड्रॉ के ऊपर आपका नाम और नंबर लिख के आपको इतने सारे गिफ्ट मिलेंगे। क्या क्या नहीं, नाम और नंबर चाहिए आपका मोबाइल नंबर, क्या काम करते हैं आप वो लिखिए।
कुछ खरीद करना नहीं चाहिए।
হ্যাঁ, গাছ দেখি, আগে গাছগুলো দেখি। আল্লাহ গাছ
মরিচ গাছ দেখো, আমাদের দেশে মরিচের গাছ
করি।
এখান থেকে একটু নাও না,
না, এগুলো ধরা যাবে না।
বিক্রি করতেছে,
কি
এটা বিক্রি করতেছে।
প্লান্ট, ফ্রেশ প্লান্ট না এটা এটা আম্মু আম্মু একটু ধরে না।
হ্যাঁ একটা নাও, মরিচ গাছ,
কি পুদিনা গাছ নিবে না এটা নিবে?
মরিচ গাছ নাও।
এটা দশ গ্রাম।
সবগুলো দশ টাকা?
না না, একটা একটা।
না না
এখন কোনটা কি জানি, কোনটার দাম কত সেটা কি জানি।
জিজ্ঞেস করো না। তাই দাঁড়া,
না আম্মু এটা ওইটা ধরিও না।
এগুলো কি? এগুলো কি? এগুলো আল্লাহ, এই দেখো না কিরকম গাছ এটা।
এগুলি মরিচ, মরিচ প্লাস্টিক না তাজা?
হ্যাঁ এক জায়গায় এতগুলো ধরছে। হ্যাঁ এগুলো তাজা, এক জায়গায় এতটুকুলো ধরছে যে।
তাজা না প্লাস্টিক? তুমি মরিচ গাছ কোনটা নেবে? এবার নেবে না এবার নেবে?
ইন সাদা ইন
এটা প্লাস্টিক না না তাজা? তাহলে ইয়েম ভালো হবো।
না,
এই যে টেন दिरहम लिखा है, एक ही एक है इसके साथ है। ओके, एनीवन टेन दिरहम। ओके, जाने का टाइम लिखे जाएगा। कौन सा वाला देखो,
সবুজ কালার এটা না,
ওই নিচে একটা আছে, এখানে আছে, কোন সা নেবে?
এটা ফুল ফুল বেশি আছে এটা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে ওখানে ব্যালকনিতে রেখে দিও, জিগবো, তুমি এখানে মরিচ সরিচ রেখাইতে পারবা।
আর আসার সময় নেব। হ্যাঁ
আম্মা আসো।
আমরা গতকালকে খাওয়া দাওয়া শেষ করে বাইরে গেছিলাম, সেখান থেকে আসার সময় মরিচ গাছ নিয়ে আসছি, বেগুন গাছ নিয়ে আসছি। তো মরিচ গাছগুলা এতই লোভনীয় যে ওখানে যে মরিচগুলা ধরে ধরে একদম ছোট ছোট গাছের মধ্যে কতগুলা কতগুলা মরিচ ধরে আছে। তারপরে বেগুন গাছও ওখানে ফুল চলে আসছে। তো একটা মার্কেটের ভিতর গাছপালা দেখতেছি, সেগুলোতে আবার ফল দেখতেছি, বলতেছি এটা কীরকম। তো আর লোভ সামলাইতে পারলাম না। আমি একটু গাছ গাছের জন্য পাগল, আমি গাছ রোপণ করতে অনেক ভালোবাসি। তো বলতেছি ব্যালকনিতে নিয়ে রাখলে অনেক সুন্দরও দেখা যাবে, ভালো দেখা যাবে, তো সেই জন্য দুইটা নিয়ে আসলাম।
কোথায় দেবে ওয়াটার?
আমি মাটিতে
এই হাত ওয়াশ করতে হবে, আমাকে দাঁড়িয়ে না,
মাটিতে এখানে পড়েছে, এখানে পানি দিব
দাঁড়িয়ে না, ওইটা ওয়াশ করতে হবে তোমার হাত। না ভাঙ্গে যাবে, মরিচ দাঁড়িয়ে না।
আমি পাতা দিছি পাতা
হ্যাঁ পাতা, আল্লাহ পাতা ছিঁড়ছে যে। এটা আমরা কোথা থেকে কিনছি বলো তো?
মার্কেট মার্কেট।
হ্যাঁ মার্কেট, মার্কেটে মরিচ গাছে বেছে।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, তোমার পছন্দ হয়েছে?
আমার দুইটা আনছো কেন
দুইটা আনছি। এইটার নাম কি?
বলো তুমি? আমার
এটা হচ্ছে ব্রিঞ্জাল। এটা কি?
যাও
ব্রিঞ্জাল। এটার একটা কলি আসছে দেখো, এই তো একটা কলি।
কই দেখি, কই কি কই দেখতাম, কই কোরিয়া, কোরিয়া কই?
এই দাঁড়িয়ে না, দাঁড়িয়ে না, এটা ফুল ফুটবে দেন। কলি দেখো, দেখছো?
তো রান্না করছে রে, রকম পাতা ধরতেছি।
না পাতা ছিঁড়িয়ে না, দাঁড়িয়ে না, দাঁড়িয়ে না। আল্লাহ, পাতা ছিঁড়লে এটা নষ্ট হয়ে যাবে দেখ, আর মরিচ ধরবে না। এটা মরিচ শুদ্ধ আনছি না মার্কেট থেকে।
তো আমাদের আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভালো লাগলে একটা লাইক দিবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন।